ভয়ঙ্কর গতিবেগে ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় সানিয়ার এবং এটি প্রাথমিক অবস্থাতে অন্ধ্র উপকূলের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা থাকলেও আস্তে আস্তে অগ্রসর হতে পারে আমাদের দুই বাংলার দিকে এবং সেই জন্যই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়ার একটা সম্ভাবনা উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশ উপকূলের মধ্যে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বাড়ছে। নমস্কার বন্ধুরা, আমাদের এই ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা ঘূর্ণিঝড় সানিয়ার এবং বাংলায় শৈত্যপ্রবাহ, বাংলাতে প্রবল থেকে প্রবলতর ঠান্ডা কিন্তু পড়তে চলেছে এই নভেম্বর মাসের শেষ থেকে, সেই সমস্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা হবে। ভিডিওটি আপনাদের শেষ অবধি দেখার কিন্তু অনুরোধ রইল এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে একটি প্রবল ঘূর্ণাপাত এবং যেটি কিন্তু আস্তে আস্তে প্রাথমিক অবস্থায় শ্রীলঙ্কা বা আমাদের দক্ষিণ ভারতের অন্ধ্র উপকূলের দিকে আছড়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হলেও যেহেতু ঘূর্ণিঝড় প্রতিনিয়তই গতিপথ পরিবর্তন করতে থাকে, সেই জন্যই কিন্তু এটির গতিপথ বর্তমানে উত্তর ও উত্তর পূর্ব দিকে হতে পারে এবং সেই দিক থেকে কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং সেখান থেকে এটুকু ক্লিয়ার যে এটি কিন্তু উড়িষ্যা উপকূলের দিকে আস্তে আস্তে অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হলে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাতেও কিন্তু আসার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সেটা এখন আমরা লাইভ ট্র্যাকিং করে আস্তে আস্তে চেক আউট করে নেব যে বাংলাতে আসার সম্ভাবনা কতটা। তবে বাংলাতে আসার সম্ভাবনা এই মুহূর্তে একশো শতাংশ কিন্তু আমরা বলতে পারবো না। তবে আমরা এই ঘূর্ণিঝড়টির দিকে অবশ্যই নজরে রাখবো এবং আপনারা অবশ্যই লাইভ লাইভ ট্র্যাকিংগুলো দেখতে থাকবেন। তবে ঘূর্ণিঝড় আশঙ্কা খুব একটা না থাকলেও বাংলাতে কিন্তু শৈত্যপ্রবাহর একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে, অর্থাৎ নভেম্বর মাসের শেষ এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং যার ফলে কিন্তু কোথাও গিয়ে পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দিকে এই সমস্ত জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডেরও কিন্তু নিচে নেমে যেতে পারে এবং ভূমি তুষারও কিন্তু কোথাও গিয়ে দেখা যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং আমরা আমাদের বাংলাতে একাধিকবার শৈত্যপ্রবাহ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটাই ছিল আমাদের ঘূর্ণিঝড় সানিয়ার এবং বাংলায় শৈত্যপ্রবাহ এবং ওয়েদার আপডেট সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে, ঘূর্ণিঝড় সানিয়ার এবং বাংলায় শৈত্যপ্রবাহ সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে কিন্তু দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
আর ছেলেটা কত দূর চলে যাচ্ছে দেখো, কত দূর যাচ্ছে দেখো। এই একটা এরকম ভিডিও করো তো আমার পায়ে।
আরো অনেকটা দূরে, অনেকটা দূরে। হ্যাঁ হ্যাঁ। ও।